আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুশীলনী ৯.২ ত্রিকোণমিতির ১২ নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি এবং এটি কিন্তু অন্তিম পর্ব। তো চলো শুরু করি। উদ্দীপকে লেখা আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি সমান হচ্ছে এক সমকোণ এবং cot A plus cot B equals to 2 cot C হলে প্রমাণ করো যে AC square plus BC square equals to 2 AB square. এক্ষেত্রে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, আমরা একটু এঁকে ফেলি। আচ্ছা, একটু ইন্ডিকেট করি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, যেখানে বি হচ্ছে এক সমকোণ। ওকে, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি কটের ক্ষেত্রে এ কোণ আছে, বি কোণ আছে, সি কোণ আছে। তাহলে আমরা প্রথমে যে জিনিসটা লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, সেটা কি? বি কোণ সমান হচ্ছে এক সমকোণ, তাই তো? এক সমকোণ, এটা আমরা লিখে রাখলাম। এরপরে আমরা এভাবে লিখতে পারি যে এ কোণ এর ক্ষেত্রে, এ কোণের ক্ষেত্রে কট এ সমান, কট মানে কি? কট মানে আমরা জানি যে ভূমি বাই লম্ব। তো এ কোণের ক্ষেত্রে ভূমি কোণটা, কোণ সংলগ্ন বাহু হচ্ছে ভূমি, অর্থাৎ এ বি, আর লম্বটা কি? লম্বটা হচ্ছে কোণের বিপরীত বাহু, অর্থাৎ বিসি। একটা গেল। বি কোণ এর ক্ষেত্রে কট বি, কট বি এখানে কত? কট কিন্তু এক সমকোণ, বি মানে হচ্ছে এক সমকোণ, মানে 90 ডিগ্রি। এখন কট 90 ডিগ্রির মান কত? 0, তাই না? এখানে 0 আমরা লিখে রাখলাম। এরপরে হচ্ছে সি কোণের ক্ষেত্রে কট সি, সেটা কত? কট সি মানে কি? সি এখানে হচ্ছে এখন মূল কোণ, ভূমি বাই লম্ব, ভূমি কি? কোণ সংলগ্ন বাহু, অর্থাৎ বিসি, লম্বটা কি? কোণের বিপরীত বাহু, অর্থাৎ এবি। তো এখানে এ কোণ, বি কোণ, সি কোণ, অর্থাৎ cot A, cot B, cot সির মান আমরা বের করে রাখলাম। এখন আমরা লিখব দেয়া আছে, দেয়া আছে কি দেওয়া আছে? সেটা হচ্ছে যে cot A plus cot B সমান হচ্ছে 2 কট সি। এখন ধাপে ধাপে আমরা মানটা বসাই। কট এ কত? A B divided BC plus cot B কত? 0 সমান 2 কট সি কত? BC by A B, right? এখন আমরা যেটা করব, এখানে যেটা আসতেছে এ বি ডিভাইডেড বিসি সমান 2 BC divided A B, right?
তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে এবি আর এবি গুণ করে আসতেছে এবি স্কোয়ার, আর এদিকে টু বিসি আর বিসি গুণ করে আসতেছে টু বিসি স্কোয়ার। কিন্তু আমাদের প্রমাণ তো করতে বলছে AC square plus BC square equals to two AB square, মিলল না তো। কিন্তু আমাদের এইখান থেকেই অঙ্কটাকে মিলাতে হবে। কিভাবে? আমরা সমকোণী ত্রিভুজটাকে এখানে আবার একটু আঁকি এবং আমাদের এই বিষয়টা কাজে লাগবে। একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। ওকে, এখানে যেহেতু লেখা আছে টু বিসি স্কোয়ার, অর্থাৎ আমরা লিখতে পারি BC square plus BC square, right? এখন আমরা দেখো যদি পিথাগোরাসের উপপাদ্য কথা চিন্তা করি এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে কি দাঁড়াচ্ছে? AB square plus BC square মানে হচ্ছে এসি স্কোয়ার, মানে অতিভুজের বর্গ হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। এখান থেকে আমরা যদি বিসি স্কোয়ারটাকে রেখে দিই তাহলে আসতেছে AC square minus AB square, right? তাহলে যে কোনো একটা বিসির এগেনস্টে আমরা লিখতে পারি, এখানে এই বিসি স্কোয়ার রেখে দিলাম, আর এই জায়গাতে লিখতে পারি AC square minus AB square, right? এটা মানে কি? এটা মানে হচ্ছে এবি স্কোয়ার। তো এখন প্রশ্নে কি দেওয়া আছে? AC square plus BC square, আমাদের AC square plus BC square আছে, আবার এদিকে আসতেছে কি টু এবি স্কোয়ার। সুন্দর করে আমরা কিন্তু যদি এই কাজটা করি, যেমন এবি স্কোয়ার আর এই মাইনাস এবি স্কোয়ারকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আসতেছে এবি স্কোয়ার, আর এখানে আসতেছে BC square plus AC square. সুতরাং এখানে আসতেছে টু এ বি স্কোয়ার আর এখানে আসতেছে BC square plus AC square. একটু যদি সাজিয়ে লিখি তাহলে আমরা লিখতে পারি BC square plus AC square equals to two AB square, যেটা কি প্রমাণিত। ওকে, সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। তো এরই সাথে আমাদের ত্রিকোণমিতি 9.2 শেষ। অভিনন্দন তোমাদেরকে যারা এই পর্যন্ত ভিডিওগুলো দেখেছো, এই ভিডিওগুলো কিন্তু তোমাদের খুবই কাজে লাগবে এবং ডেসক্রিপশন বক্সে সবগুলো অঙ্কের প্লেলিস্ট দেওয়া থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।